এই রাম মন্দির হলো, হিন্দু ভাইদের কাছ থেকে চাঁদা চাওয়া হলো, রাম মন্দিরের জন্য চাঁদা দেয়া হয়েছে, হিন্দু ভাইয়েরা দিল খুলে দান করেছে। বড় বড় শেঠ আছে, পয়সা তো ওদের কাছে আছে, মুকেশ আম্বানি ওদের, অনিল আম্বানি ওদের, কথা বুঝতে পারছেন না? জিন্দাল মিত্তাল ওদের, সবাই ওদের, পয়সা ওদের কম আছে, ওরা ওদের ধর্মস্থান করছে, আমাদের করার আমাদের কিছু বাধার আছে নাকি? আমাদের কোনো দুঃখ নেই। ওরা ওদের ধর্মস্থানের জন্য চাঁদা দিচ্ছে। কত টাকা চাঁদা দিয়েছে শুনলে মাথায় হাত পড়ে যাবে। ওদের চাঁদা উঠেছে 3700 কোটি টাকা। কত কোটি? 3700 কোটি টাকা। যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছিল, পরবর্তীতে ঘোষণা করেছে ব্যাংকের লোকেরা, তারা বলেছে আর টাকা পাঠাবেন না, কারণ প্রত্যেকটা অ্যাকাউন্টের একটা ক্যাপাসিটি থাকে, সেই ক্যাপাসিটি ওভারকাম করে গিয়েছে, আর টাকা পাঠানোর দরকার নেই। 3700 কোটি টাকা এদেশের হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা রাম মন্দির নিজেদের ধর্মস্থানকে কায়েমের জন্য তারা দিল খুলে দান করেছে। এটা তাদের বাহবা পাওয়ার যোগ্য, যেহেতু তারা তাদের ধর্মস্থানকে নিজেদের সিনা দিয়ে বাঁচাতে চাইছে। কিন্তু বড় আফসোস লাগে মুসলমানদের জন্য, মুসলমান মেলার পিছনে খরচা করবে, খেলার পিছনে, টি-20 খেলার পিছনে খরচা করবে, পার্টির মিটিং মিছিলে পার্টির লোকেদের, পার্টির নেতাদেরকে ঘুষ দেবে, উৎকোচ দেবে, এমপি হবার জন্য, এমএলএ হবার জন্য, প্রধান হবার জন্য, বিশ্বাস করুন গুন্ডা পুষবে, মদ খাওয়াবার জন্য পয়সা দেবে, কিন্তু একটা প্রতিষ্ঠানের জন্য 500 টাকার ওয়াদা করে 200 টাকা ধরিয়ে দেবে। এই কথা বুঝতে পারছেন না? হাতে ধরে বলে যাই, তার মানে এটা বুঝবেন না যে আমরা মুসলমানরা পারি না। আমরা মুসলমানরা দেখিয়ে দিয়েছি কদিন আগে কলকাতার এক 25 বছরের যুবক, নাম হলো অ্যাডভোকেট ওয়ালি রহমানি, একেবারে যুবক ছেলে ওয়ালি রহমানি, সে উম্মিদ করেছে যে বাংলার মুসলমানদের জন্য আমি কিছু কাজ করতে চাই। একটা বিল্ডিং বানিয়েছে, শুধুমাত্র একতলা ছাড়তে পেরেছে, আর পয়সা তার কাছে নাই।